এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। পরে সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে তারা। এই কর্মসূচিতে অংশ নিয়েছেন সারা দেশের শিক্ষক কর্মচারীরা। তাদের এক দফা এক দাবি, এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণ। শিক্ষকরা বলছেন, ২০১৮ সালে দীর্ঘ আন্দোলনের পর তৎকালীন সরকার ৫% বার্ষিক প্রবৃদ্ধি এবং ২০% বৈশাখী ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করেছিল। তখন প্রতিশ্রুতি ছিল পরবর্তী মেয়াদে জাতীয়করণের। এ বিষয়ে অবিলম্বে সুনির্দিষ্ট রোড ম্যাপ চান শিক্ষকরা। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি তাদের।
আমাদের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সেই বৈষম্যর দাবি আদায় করার জন্য আমরা এসেছি।
এমপিভুক্ত শিক্ষক যারা আছে, আমাদের বাড়ি ভাড়া নিরসন করতে হবে, চিকিৎসা ভাতা নিরসন করতে হবে, সরকারি আর বেসরকারি যে বৈষম্য আছে সেটাকে পার্থক্য আছে, সেটাকে এক করতে হবে।
এই সরকারের কাছে আমরা একটাই দাবি করি, আমাদের জাতীয়করণ, আর কিছু আমরা চাই না।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে বিভিন্ন কর্মসূচির পরে এবার রেলপথ অবরোধ করলেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশনের সামনে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। এতে ঢাকার সাথে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা বলেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান ৯ বছর পেরিয়ে গেলেও এখনও স্থায়ী ক্যাম্পাস হয়নি। এ কারণে পড়াশোনার সঠিক মান না পাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। দ্রুত দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় পাইতেছে 2840 কোটি টাকা, যেখানে আমাদের মাত্র ক্ষুদ্র একটা বাজেট 519 কোটি টাকা, এটাই বা অনুমোদন দিচ্ছে না।
পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার মানে হচ্ছে যে আমরা ক্যাম্পাসের স্বাদ পাবো, খোলা মাঠে আমরা আড্ডা দিব, কিন্তু সেগুলো কোনোটাই পাচ্ছি না, কারণ আমাদের জায়গাটা খুব ছোট এবং সংকীর্ণ।
এত দাবি দাবার পরেও আসলে মূলা ছাড়া কিছুই আমরা পাইনি। এই জন্য আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি।
যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
পূর্বাঞ্চলের রাজউকে ৩০ কাটা প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক ৩ মামলায় শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ ২৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। ঢাকা ৪ নম্বর বিশেষ জজ মোহাম্মদ রবিউল আলমের আদালতে সাক্ষ্য দিচ্ছেন দুদকের ৩ কর্মকর্তা। এ মামলার আসামিরা হলেন শেখ রেহানা, তার দুই মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান সিদ্দিক সহ ২৩ জন। এর আগে প্লট দুর্নীতির আরেক মামলায় গত ১১ই আগস্ট শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ ৪৭ জনের বিরুদ্ধে সাক্ষ্য দেন মামলার বাদী দুদকের ৩ কর্মকর্তা।
নতুন বাংলাদেশ করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ে বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে তিনি আরও বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে। অনুষ্ঠানে কেবাংসান বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে সোমবার মালয়েশিয়া যান প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস।
The youth-led uprising in July.
সফরের তৃতীয় দিনে মালয়েশিয়ার কেবাংসান বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তনে অংশ নেন প্রধান উপদেষ্টা। বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্যে নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে তার সরকার।
Today we are working to build a new Bangladesh
নতুন বাংলাদেশ গড়তে কাজ করছে অন্তর্বর্তী সরকার। আমাদের সরকার শান্তি ও স্থিতিশীলতা তৈরি করতে চায়। সংস্কার আমাদের প্রধান লক্ষ্য। আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে কাজ করছি এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করছি।
and giving power back to the rightful owners.
মালয়েশিয়াকে বিশ্বস্ত বন্ধু আখ্যা দিয়ে ড ইউনূস বলেন, এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশ মালয়েশিয়া এক হয়ে কাজ করে যাবে।
I remind the deep and long-standing friendship between Bangladesh and Malaysia.
Malaysia বাংলাদেশের পরম বন্ধু।
Our two countries have always shared strong ties built on mutual respect, cultural exchange, and shared dreams of progress.
দুই দেশের এক হয়ে কাজ করা আমাদের পারস্পরিক মানব সম্পদ উন্নয়নে সহযোগিতা করবে। এশিয়ার উন্নয়ন ও বিশ্বশান্তি রক্ষায় Bangladesh Malaysia একসাথে কাজ করবে।
Bangladesh and Malaysia have worked together in many, many ways.
কেবাংসান বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রি দেয় প্রধান উপদেষ্টাকে। এছাড়াও বাণিজ্য, শিক্ষা ও উদ্ভাবনে বাংলাদেশ মালয়েশিয়ার অংশীদারিত্ব বৃদ্ধি পেয়েছে বলে মনে করেন প্রধান উপদেষ্টা। Hasan Sakib, DBC news, Dhaka.
Lalmonirhat ও পঞ্চগড় সীমান্তে ৩২ বাংলাদেশি নাগরিককে পুশ ইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। পরে তাদের আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ভোরে লালমনিরহাটে বুড়িমারি সীমান্তের মাছির বাড়ি থেকে ৩ নারী ও ২ শিশুসহ ৯ জনকে আটক করে বিজিবির তিস্তা ব্যাটালিয়ন ২ এর একটি টহল দল। তারা প্রায় ১০ বছর আগে বেনাপোল সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যান। তাদের সবার বাড়ি নড়াইলে। এছাড়া পঞ্চগড়ের সদর উপজেলা সীমান্ত দিয়ে ২৩ জনকে পুশ ইন করেছে বিএসএফ। বুধবার গভীর রাতে উপজেলার হানিফভাষা ইউনিয়নের ঘাগড়া সীমান্ত দিয়ে তাদের ঠেলে পাঠানো হয়। তারা যশোর, সাতক্ষীরা, লালমনিরহাট ও নড়াইলের বাসিন্দা। খবর পেয়ে তাদের ঘাগড়া সীমান্ত ফাঁড়ির ক্যাম্পে নিয়ে যায় বিজিবি। ঝালকাঠির রাজাপুরে উপজেলার পরিষদ মার্কেট চত্বরে বিএনপি এবং যুব দলে পাল্টাপাল্টি সমাবেশকে ঘিরে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার রাত ১০টা থেকে বুধবার রাত ১২টা পর্যন্ত এই কার্যকর থাকবে। গতকাল সন্ধ্যায় প্রশাসনের এক বিজ্ঞপ্তিতে এই আদেশ দেওয়া হয়। আজ বিকেল ৩টায় উপজেলা পরিষদ মার্কেট চত্বরে আলাদা সমাবেশ ডেকেছে বিএনপি এবং যুবদলের উপজেলা শাখা। এ বিষয়ে পুলিশের অনুমতির জন্য চিঠি দিলে এলাকার আইনশৃঙ্খলা অবনতির শঙ্কায় প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
পদ্মা ও তিস্তা নদীতে পানি বেড়ে লালমনিরহাট, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের নিম্নাঞ্চলের অনেক এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী অনেকে। উজানের ঢলে লালমনিরহাটে আবারও তিস্তা নদীর পানি বেড়েছে। প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারেজের ৪৪টি জল পকেটের সবগুলো খুলে রাখা হয়েছে। জেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। তলিয়ে গেছে রাজশাহীর বেশ কিছু এলাকা। আজ রাজশাহী শহর রক্ষা বাঁধে আশ্রয় নিয়েছেন অনেকে। জনসাধারণের নিরাপত্তার জন্য টি বাঁধ এলাকায় দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ শহর ও শিবগঞ্জ উপজেলার চরাঞ্চলে পানি প্রবেশ করায় অনেকে পানিবন্দী হয়ে পড়েছে। রোপা আউশ, ভুট্টা সহ শাকসবজি নষ্টের আশঙ্কা করছেন কৃষকরা।
পানি বেড়েছে আপনার লালন মঞ্চ ঈদগাহ মাঠের পাশে পানি উঠে গেছে, ওদিকে দোকানপাট সব ডুবে গেছে। ডিসি বাসভবনের সামনে কার্যালয় এখানে বাঁধের কাছাকাছি উপরে উঠে গেছে।
আজকে সকাল থেকেও দেখা যাচ্ছে পানিটা বৃদ্ধি পাচ্ছে, এটা ক্রমশ বৃদ্ধি পান এবং এভাবে যদি বৃদ্ধি পেতে থাকে হয়তো রাজশাহী শহরটা একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনী খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। ইসির এই পদক্ষেপকে বেশিরভাগ রাজনৈতিক দল স্বাগত জানালেও ভোটের মাঠে প্রায়োগিক সাফল্যের ওপর গুরুত্ব দিচ্ছে তারা। এর মাধ্যমে নির্বাচন কমিশন শক্তিশালী হবে বলেও মনে করে দলগুলো। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, আরপিও সংশোধনীর মাধ্যমে যথাযথ ক্ষমতার প্রয়োগ করতে পারবে ইসি।
নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার নির্দেশনা আরপিওতে উল্লেখ থাকলেও বাস্তবে তা তোয়াক্কা করেনি আওয়ামী লীগ সরকার। মারাত্মক প্রশ্নবিদ্ধ হয় সবশেষ তিনটি জাতীয় নির্বাচন। পোড় খাওয়া সেই অভিজ্ঞতার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আরপিও সংশোধনের খসড়া চূড়ান্ত করল বর্তমান কমিশন। নতুন রাজনৈতিক বাস্তবতায় অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে দলীয়করণের রাহুমুক্ত হয়ে জনগণের আস্থা ফেরাতেই কমিশনের এই উদ্যোগ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া ঠেকাতে না ভোট ফিরিয়ে আনা, ইভিএম বাতিল, হলফনামার তথ্য গোপনের শাস্তি, একটি আসন বা পুরো ফলাফল বাতিলের ক্ষমতাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে আরপিওতে। ইসির এমন পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি, জামাত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো। তবে আরপিও চূড়ান্ত করার আগে রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আলোচনার তাগিদ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির।
এটা উপদেষ্টা মণ্ডলীর কাছে পাঠানোর আগে তাদের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা, তাদের কাছে এটার খসড়াটা পৌঁছানো এবং তাদের মতামতের ভিত্তিতে আরপিওর বিধানটাকে উচিত হবে চূড়ান্ত করা।
জাতীয় নির্বাচনের প্রস্তুতির আগে জুলাই সনদ বাস্তবায়নের দাবি এনসিপির।
জুলাই সনদকে কার্যকর করা, তার ভিত্তিতেই সামনে নির্বাচনটা আয়োজন করতে হবে। যদি জুলাই সনদ কার্যকর করা না হয়, যদি সংস্কারের বিষয়গুলো বাস্তবায়ন করা না হয়, তাহলে যে নির্বাচন, সে নির্বাচনে অংশগ্রহণের আর কোনো মানে থাকে না।
জামায়াত মনে করে আরপিও সংশোধনীর মাধ্যমে শক্তিশালী হবে নির্বাচন কমিশন।
ইলেকশন কমিশনকে শক্তিশালী করার পক্ষে এবং স্বাধীন করার পক্ষে, ইন্ডিপেন্ডেন্ট ডিসিশনের পক্ষে। আগে তেমন কোনো আইন ছিল না, এবার এই যে প্রোক্লেমেশন করে এটাকে আইনে রূপান্তরিত করার পক্ষে আমরা।
বিএনপি বলছে, না ভোটের বিধান সহ আরপিও সংশোধনীর কার্যকারিতার একটি পরীক্ষামূলক যাচাই হবে এই নির্বাচনে।
নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদেরও অনেক প্রস্তাব ছিল এবং তাদেরও অনেক প্রস্তাব ছিল, এগুলো মোটামুটি ঐক্যমত্য যেগুলোতে প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো সংশোধিত হচ্ছে। ট্রায়াল অ্যান্ড এরর প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, তবে আপাতত সেটা মোটামুটি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে।
রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, আরপিও সংশোধনীর মাধ্যমে প্রাপ্ত ক্ষমতা প্রয়োগ করে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচন কমিশন কত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হয়ে উঠবে। আমরা মনে করি এই আরপিও সংশোধনী ইতিবাচক, এতে নির্বাচনের মাঠ জনগণের পক্ষে থাকবে।
আরপিও সংশোধনীর চূড়ান্ত খসড়া অনুমোদনের জন্য আগামী সপ্তাহে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠাবে commission. Sabbir Roj, DBC news, Dhaka.
ভারতের রাজস্থানের সড়ক দুর্ঘটনায় ৭ শিশুসহ অন্তত ১১ জনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন। বুধবার ভোরে রাজ্যের দৌসা মনোহরপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। খাতুশ্যাম মন্দিরে প্রার্থনা শেষে একটি পিকআপ ভ্যানে করে বাড়ি ফিরছিলেন কিছু লোক।
राजस्थान में हुआ, लेकिन हड़कंप उत्तर प्रदेश में मच गया।
এ সময় মনোহরপুর মহাসড়কে ট্রাকের সঙ্গে ভ্যানটির মুখোমুখি সংঘর্ষ হয়।
इस हादसे में उत्तर प्रदेश के एटा के रहने वाले 11 लोगों की मौत हो गई।
ঘটনাস্থলে নিহত হন বেশ কয়েকজন।
जी हाँ, बिल्कुल ठीक सुना आपने।
দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
हादसे में मरने वालों का आंकड़ा 11 बताया जा रहा है, जो उत्तर प्रदेश के एटा से राजस्थान के रिंगस में।
শেষ হলো জাতীয় দলের ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প। দ্বিতীয় দিন উপস্থিত ছিলেন ১৬ ক্রিকেটার। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে ক্যাম্প চলছে টাইগারদের। ফিটনেসের প্রস্তুতি শেষ, একদিন বিরতি দিয়ে ১৫ আগস্ট থেকে শুরু skill training. Power hitting coach Julian Wood যোগ দেবেন স্কোয়াডের সাথে। ৩ সপ্তাহ থাকবেন টাইগারদের পাওয়ার হিটিং শেখানোর দায়িত্বে। টি-20তে ক্রিকেটারদের ব্যাটিং উন্নতি আনতে গুরুত্ব কোচিং স্টাফের। সে লক্ষ্যে বড় শট খেলার অভ্যাস করে তুলতে জুলিয়ান উডকে ডাকা হয়েছে। ঢাকা স্কিল ট্রেনিংয়ের পর ২০শে আগস্ট সিলেট যাবে বাংলাদেশ দল। সেখানে হবে এশিয়া কাপের মূল প্রস্তুতি। ২৬ তারিখ আসবেন নেদারল্যান্ডস। ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20 ৩০শে আগস্ট। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।